আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। সো আজকে আমরা জানবো আপনি আখাউড়া থেকে শ্রীমঙ্গল যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি আখাউড়া থেকে শ্রীমঙ্গল যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে উদয়ন। উদয়ন ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে রাত একটা দশ মিনিটে এবং এটি শ্রীমঙ্গল গিয়ে পৌঁছবে রাত তিনটা দশ মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সুরমা। সুরমা ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে রাত দুইটা পঁয়ত্রিশ মিনিটে এবং এটি শ্রীমঙ্গল গিয়ে পৌঁছবে ভোর পাঁচটা একচল্লিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে পাহাড়িকা। পাহাড়িকা ট্রেনটি আখাউড়া থেকে ছাড়বে রাত এগারোটা পঁয়ত্রিশ মিনিটে এবং এটি শ্রীমঙ্গল গিয়ে পৌঁছবে রাত একটা তিরিশ মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি আখাউড়া থেকে শ্রীমঙ্গল যেতে এই তিনটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।